ওইটা আপনি 10 মণ প্লাস আছে।
মাংসই পাবো?
জি, আপনি নিজেই দেখে নেন এগুলোগুলো, আমি ভুল তথ্য দিচ্ছি।
না না, এটা
কুরবানি দিনে ঠিকঠাক আছে। দাঁত চারটা।
চার দাঁত।
জি, এই চুটটা অসাধারণ চুট ভাইজান।
এটা কুরবানির জন্য ঠিকঠাক আছে না?
হ্যাঁ, এটা কুরবানি দিন।
310 করে হলে পরে এই লটটা বিক্রি করে দেবো।
এটাতে আর হ্যাঁ ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে welcome Chuadanga cattle market page এবং চ্যানেল থেকে। আমরা অবস্থান করতেছি আলমডাঙ্গা পশুহাটে, চুয়াডাঙ্গা জেলার হাটে। নেমেই দেখতেছি প্রচুর ষাঁড় গরু আমদানি হয়েছে, মাঝারি ষাঁড় গরুগুলোও আছে, সব কুরবানি উপযোগী। যেহেতু কিছুদিন পরেই কিন্তু কুরবানি ঈদ, তাই কুরবানি উপযোগী ষাঁড় গরুগুলো আসাটাই স্বাভাবিক। তো দর্শক, কথা আর না বাড়ায় আমরা ষাঁড় গরুর বর্তমান বাজার মূল্য জানবো আলমডাঙ্গা পশুহাট থেকে। পুরো ভিডিওটি জুড়ে থাকবেন। আর আজ তারিখ 22 তারিখ মে মাস 2024, রোজ বুধবার। নাসির ভাই আসসালামু আলাইকুম, ভালো আছো?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভালো ভাই।
তোমাকে তো পাওয়া যায় না আগের মতো আর।
পাওয়া যাবে, ব্যবসা বাণিজ্য নিয়ে একটা গরু বাসায় ছিল।
এই একটা ছিল তোমার বাসায়,
হ্যাঁ, পাঁচটা আছে, একটা নিয়ে আইছি।
তাই সেই পাঁচটাও কি কুরবানি দেওয়া যাবে?
না, কুরবানি দেওয়া যাবে, সেগুলো পালতে হবে।
পালতে হবে।
হ্যাঁ
ও, এটা কুরবানির জন্য ঠিকঠাক আছে না?
হ্যাঁ, এটা কুরবানি দিনে ঠিকঠাক আছে।
দাঁত কয়টা?
দাঁত চারটা,
চার দাঁত। চার দাঁতের একটা সুঠাম দেহের সুবিশাল ষাঁড় দেখতেছি আমরা। মাশাআল্লাহ, এই লাইভ ওয়েট কেমন হবে এর?
লাইভ 700 কেজি।
দাঁত চারটা আছে না?
হ্যাঁ, দাঁত চারটা।
আচ্ছা, আর যাতে মানে কি এটা
পাকিস্তানি সাইওয়াল গরু।
পাকিস্তানি শাহিওয়াল না?
হুম।
কিন্তু শরীরে একটু স্পট আছে দর্শক, আপনাদেরকে বলে দেওয়া ভালো। দুই পাশেই হয়তো একটু লাম্পি হয়েছিল, যার কারণে ফটফট দাগ আছে, এই যে কালো কালো আপনারা দেখতে পাচ্ছেন। তাছাড়া কিন্তু গরুটার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, আমরা দেখতেছি। দেখছেন, অনেক ভালো কোয়ালিটির একটা শাহিওয়াল শার্ট। এর চুটটা দেখেন কি দারুণ। ভাইয়া তুমি দাম চাচ্ছ কত হাটে?
দাম চাচ্ছি 12 লাখ,
এটা তো তুমি অবৈধ একটা কথা বলে ফেললে, এটা ঠিক না। 12 লাখ টাকা দাম চাচ্ছ। আচ্ছা, যা চাইছো চাইছো, বেচবা কেমন?
8 লাখ হলে বেচবো।
8 লাখে বেচতে পারবা?
হ্যাঁ, দাম তো বলছি, দাম হাটেই তো 7 লাখ প্রায় বিল ফেলছে।
তাই নাকি? প্রায় 7 লাখ, 7 লাখ না, 7 লাখের নিচে বলছে।
হ্যাঁ,
আচ্ছা তাই।
15 লাখ চাচ্ছি।
দর্শক, নাসির থেকে আমরা গরু দেখতেছি, আলমডাঙ্গা পশু হাটে আমদানি করেছে একটাই, আরও 2-3টা ওর বাসায় আছে বলতেছে, সেগুলো পালার জন্য। সেগুলো কি তুমি সেল করবা না নিজেই পালবা?
না, ও কুরবানি পরে নিজে পালছি।
নিজেই পালছো, কুরবানির পরে বিক্রি করবা এগুলো?
হুম হুম হুম।
ও তাই।
মাশাআল্লাহ, গরুটা সুন্দর, কিন্তু গরুটার গায়ে একটু দাগ আছে, দাগগুলো না থাকলে নিখুঁত হইতো, তারপরেও সুন্দর। নাসির ভাই, তাহলে শেষমেশ তুমি কত সেল করতে পারবা আমাকে একটু বলো।
হ্যাঁ ভাই, 8 হলে বেশি হলো।
এটা কি হাটের দাম? আর দাম দরের সুযোগ নাই। আমার কাস্টমার যদি কেউ তোমাকে ফোন করে, দর্শক যদি তোমাকে ফোন করে, সেই ক্ষেত্রে তুমি আর ডিসকাউন্ট করতে পারবা না, এটাই ফুল অ্যান্ড ফাইনাল।
না, সুযোগ নেই গরু, না আর ডিসকাউন্ট করা যাবে না। হ্যাঁ, একদম ফাইনাল।
আচ্ছা, তোমার দর্শক, আজকে সূর্য মামা তাণ্ডব একটু কম আছে, সে আজকে রাগান্বিত কম, যার কারণে আমাদের উপরে হিটটা কম দিতেছে। যাই হোক, আমরা এখন গরু দেখবো কার জানেন? সেই সুনামধন্য ব্যাপারী, আমাদের অত্র অঞ্চলের নাম করা আমাদের সেই জাহাঙ্গীর ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি, আপনি ভালো আছেন?
আজকে কয়টা কালেকশন করেছেন?
আজকে 14টা আছে ভাইজান।
14টা। অত্র অঞ্চলে যা ছিল আর কারো কাছে নাই, সব এখন আপনার কাছে, তাই না?
জি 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 জি।
আচ্ছা আচ্ছা দর্শক,
এখানে আপনি 9টা লটে সাজাইছে আর ওখানে 5টা সাজাইছে, আলাদা আলাদা লট হবে।
হ্যাঁ আচ্ছা, দুইটা লট আছে আপনার।
জি
14টা গরু আমরা দেখতে পাবো ভাই থেকে।
জি।
ভাই, এগুলোর সর্বোচ্চ ওয়েট কত আছে আর সর্বনিম্ন ওয়েট কত আছে?
এই 9টায় আপনার আছে 9 মণ থেকে আপনার 7.5 মণ।
আচ্ছা,
এটা আপনার 12 মণ থেকে 10 মণ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে আমরা আর কথা না বাড়াই শুরু করি। ভাইজান, এটার সাইজ কেমন হতে পারে?
এটা আপনার 8.5 মণ মাংস আছে।
8.5 মণ এটার ওয়েট হবে। এটা কি লাইভ ওয়েট না মাংস পাওয়া যাবে ভাইয়া?
জি, শুধু মাংস।
শুধু মাংসের হিসাব বলছেন না?
জি জি জি।
আচ্ছা, শুধু মাংস।
গরুটা লম্বা চওড়া, আপনি 4টে পা, হাত পা আর সম্পূর্ণ সুস্থ গরুগুলা।
আচ্ছা আচ্ছা, অবশ্যই এখন কুরবানি, এটা আমাদের মাথায় রাখতে হবে দর্শক। সুস্থ সবল সুন্দর নিখুঁত গরুগুলোই কুরবানি দিতে হবে।
জি জি।
আচ্ছা ভাই, এটার হাইট সম্পর্কে আপনার ধারণা আছে?
এটা আপনি 56 প্লাস।
56 প্লাস না?
জি।
এটার প্রাইস কেমন?
এটা চাওয়া দাম 285। আর কোন দর্শক ভাই যেতে নেয় হাটের ভিতরে তো 265 হলে বিক্রি করা যাবে।
আবারও দাম দরের সুযোগ রাখছেন।
জি, একটু রাখছি।
আচ্ছা, হাটের ভিতরে ভাই 265 বলতেছে, কিন্তু এখান থেকেও সে দাম দরের সুযোগ রাখতেছে, সেটাই আমাদেরকে জানালো। 8.5 মণ মাংসই আছে, এখান থেকে মাংস পাওয়া যাবে 8.5 মণ। আর কয় দাঁতে আছে ভাই এটা?
4 দাঁত।
চার দাঁত, চার দাঁত। আর এটা কয় দাঁত?
ও 4 দাঁত,
এটাও চার দাঁত। এটার মাংস কেমন পাওয়া যাবে ভাই?
ওই একই ভাইজান, সেম।
সেম। রেটটাও কি সেম?
জি, রেটটা সেম।
আমরা শেষমেশ আপনার থেকে লটে দাম শুনবো। হ্যাঁ,
জি, একটা লটেও দাম বলে দেবো আজকে।
আচ্ছা আচ্ছা, এটাও সেম।
জি
এটা তো দাম দরের সুযোগ রাখছেন।
জি, প্রত্যেকটা।
আচ্ছা, এটা চার দাঁত, শাহিওয়াল,
এটাও 4 দাঁত, এটাও শাহিওয়াল, অরিজিনাল পাকিস্তান বিটের শাহিওয়াল।
অরিজিনাল পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল বলতেছে। একটু কাছে যাই, মারিস না বাবা, আমার আবার অনেক ভয় লাগে হ্যাঁ এই গরুর আশপাশে যেতে গেলে ভাই, কারণ এরা অবুলা, মেরে দিলে কিছু বলতে পারবো না।
জি,
এটা কি সেম দাম চাচ্ছেন?
না না ভাই, একটু একটু দাম বেশি, মাংস বেশি আছে।
এটার তাহলে মাংসও বেশি। আচ্ছা, এই মাংস বেশি কতটুকু এটার?
এটা আপনার 9 মণ প্লাস আছে।
9 মণ প্লাস। এটা ছিল 8 মণ প্লাস, আর এটা 9 মণ প্লাস।
জি জি।
এটা কত চাচ্ছেন হাটের দাম?
আটের দাম আপনার 290, বিক্রি করার দাম 275।
আর 75। দাম দরের সুযোগ আছে।
জি
আচ্ছা, লটের 3 নম্বরে আছি আমরা। এটা 9.5 মণ মাংস, 4টা দাঁত না, শাহিওয়াল জাত।
জি স্যার, শাহিওয়াল।
আচ্ছা, আমরা 4 নম্বরে আছি না?
এটা 4 নম্বর,
এটা 4 নম্বর। আচ্ছা, এই 4 নম্বরটা যাতে মানে কি মাশাআল্লাহ, জুটটা তো দারুণ।
এ শাহিওয়াল ভাইজান। চুট দারুণ, এর ডবল বডি, শুধু মাংসই আর মাংসই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক তাই। এটা আমদানিকৃত আলমডাঙ্গা পশুহাট থেকে, কুরবানির জন্য পারফেক্ট।
জি,
ভাই যতগুলো গরু আর কি রাখছে, আমি তো প্রথমেই দেখে রেখেছি, প্রত্যেকটা গরু কিন্তু কুরবানির জন্য পারফেক্ট এবং নিখুঁত গরু। আর আমাদের জাহাঙ্গীর ভাই অবশ্যই অনেস্ট একজন পারসন, বিশ্বাসের জায়গাটা ওনার কাছে ভালো আছে। যাই হোক, এটা কত চাচ্ছেন আর ওজন কেমন হবে?
এটাও আপনার 9 মণ প্লাস আছে ভাইজান।
9 প্লাস। আচ্ছা,
3 নম্বর আর 4 নম্বর সেম দাম।
হ্যাঁ, এই যে এটা 3 নম্বর আর এটা 4 নম্বর, এর দুইটা সেম দাম, দাম দরের সুযোগ আছে।
জি জি জি।
আর পাশে যাই। আচ্ছা, এই 5 নম্বরটার ওজন কেমন?
এটা আপনার 8 মণ প্লাস আছে।
8 মণ প্লাস।
জি
আচ্ছা, এটা তাহলে একটু কম তাই, কিন্তু এটার হাইট ভালো আছে না?
জি জি, এটা হাইট ভালো, লম্বা ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর দৈর্ঘ্য প্রস্থ অনেক বেশি আছে তাই তো?
জি জি।
আচ্ছা, আড়েও অনেক বেশি, লম্বায়ও আপনার কত বললেন হাইট?
হাইট এটা আপনার আছে 56 প্লাস।
56 প্লাস। 56 প্লাসের এটার দাম কত চাচ্ছেন?
এটা চাওয়া দাম আপনার 285।
2,85,000।
জি
এই যে পা গুলো দেখেন মাশাআল্লাহ, নাভি কম্বল দিয়ে দারুণ আছে। আসলে লটে বেঁধে রাখলে গরু পরিপূর্ণরূপে দেখানো যায় না, তবে আপনারা যারা গরু চেনেন, জানেন, বোঝেন, আপনারা বুঝতে পারবেন। এটা 6 না? এই 6 নম্বরটার ওজন কতটুকু আছে?
এটাও আপনার 8 মণ প্লাস।
8 মণ প্লাস। এটা কেমন চাচ্ছেন?
জি, এটাও আপনার 285।
2,85,000।
জি,
বেচতে পারবেন কোন জায়গায়?
এটা আপনি কোন দর্শক ভাইদের নাই, ছোট্ট দাম 255 হলে বিক্রি করা যাবে।
এটা তো দাম দরের সুযোগ নেই।
না, এটাও হালকা সীমিত আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আমরা একটু নিচের পাশটা দেখাই আপনাদেরকে। এই যে দেখেন এর গঠন মাশাআল্লাহ ভালো আছে। তারপরে আছি আমরা এটা 7 নম্বরে আছি মাশাআল্লাহ। এই গরুটা তো এদের থেকে একটু আলাদা, জুটও বেশি।
জি জি, এটা কোয়ালিটিতেই ভালো, সব থেকে কোয়ালিটিতে ভালো এটা
হ্যাঁ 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 হ্যাঁ, জুটটা কিন্তু ওরা এর থেকে হয়তো লম্বা হইতে পারে, কিন্তু এর জুটটা ওদের থেকে বেশি।
বেশি, সব দিকে বেশি।
আচ্ছা, একটু ভিতরে ঢুকি, মারিস না বাবা। এই যে দর্শক দেখেন, জুটটার ওজনই 10-15 কেজি হয়ে যাবে।
মাশাআল্লাহ। ভাই এটা কয় দাঁতে আছে?
এটাও চার দাঁতে ভাইজান।
4 দাঁত। এটা কি জাতের মধ্যে পড়তেছে?
এটা পাকিস্তান বিটের শাহিওয়াল।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল আমরা দেখতেছি জাহাঙ্গীর ভাই থেকে। এটা কত চাচ্ছেন বললেন?
এটা চাওয়া দাম 2,80,000।
বেচবেন কোন জায়গায়?
এটা 2,65,000 হলে বিক্রি করা যাবে।
দাম দরের সুযোগ রাখছেন।
আছে।
অফিসিয়ালি দাম বলতেছি, আর আনঅফিসিয়ালি শুনতে হইলে কই যেতে হবে? কোথাও যাওয়া লাগবে না, জাহাঙ্গীর ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করলে হবে। ওনার ফোন নাম্বারটা দিয়ে রাখবো। 8 নম্বর, এটা তো মনে হচ্ছে গির আছে,
জি ভাইজান, একটা গির আছে, একটা কালারফুল গরু ভাইজান, একদম অরিজিনাল লাল, পাক্কা লাল।
টকটকে লাল।
জি জি।
এটা কয় দাঁতে ভাই?
এটা চার দাঁত।
4 দাঁত। এটার ওজন কেমন আছে?
এটা আপনার 7.5 মণ প্লাস।
7.5 মণ প্লাস।
জি।
দর্শক যারা 8 মণ 7.5 মণ প্লাসের গরুতে কুরবানি দিতে অভ্যস্ত কিংবা দিতে চান, এর আগেও দিয়েছেন কিংবা এবার দিবেন, এমন চিন্তা ভাবনা থাকলে কিন্তু আপনারা অবশ্যই অত্র অঞ্চল থেকে কালেকশনকৃত একসাথে অনেকগুলো গরু আজকে আমদানি করেছে আমাদের জাহাঙ্গীর ভাই, তার থেকে আপনারা নিতে পারবেন।
ওখানে আছে ওই পাঁচটা করে দেখি, ওই পাঁচটা দেখি।
এটা কত চাচ্ছেন?
এটা চাওয়া দাম 2,70,000, বিক্রি হবে 2,45,000 হলে বিক্রি করা যাবে।
আচ্ছা আচ্ছা, 2,45,000।
জি
আচ্ছা, অ্যাকচুয়ালি আপনি বলেন তো এখন মাংসের মন কত করে যাচ্ছে কি?
ভাইজান, এই শাহিওয়াল গরুগুলা আপনার 31-32 হাজার টাকা মন কিনাই লাগবে, আর কালো কুরাসগুলা ওগুলা 29-30 কিনা লাগবে,
শাহিওয়াল গরুগুলো 31-32।
32,000 টাকা মন পড়বে।
আচ্ছা, আর ক্রস যেগুলো আছে ওইগুলো আপনার 29, 30, 28।
ওগুলা 29-30। জি জি, এর ভিতরে পাওয়া 2800 পাওয়া এখন সম্ভব নয়।
28-এ কি পাবে? 28-এ আর পাওয়া সম্ভব নাই।
জি
আচ্ছা ঠিক আছে, তাহলে এটাতে ছিলাম না আমরা এখানকার 9 নম্বরে আছি না ভাইয়া?
জি জি, এবারটা শেষ।
এটা শাহিওয়াল, এটার জুটটাও মাশাআল্লাহ দারুণ দেখতেছি আমরা, একটু বেঁকিয়ে গিয়েছে, বেশ দারুণ গঠন, লুকস। এটা কয় দাঁত?
এ চার্জার
4 দাঁত। এটা তো মনে হচ্ছে সব থেকে ওজন কম।
না, এটা কোয়ালিটি ভালো সব থেকে ভাইজান।
ওজন কেমন হবে এটার?
এটা আপনার 7.5 মন।
আগে তো আমরা দেখলাম 8.5 মনও দেখেছি, 9 মনও দেখেছি, কিন্তু এটা 7.5 মন।
জি, 9 মনও দেখে। জি,
কোয়ালিটি ভালো। এটা দাঁত কয়টা আমরা জানবো? কত?
এটা 4টা।
4টা। এটারও 4টা হইছে।
জি
এটা মাশাআল্লাহ লুকসটা অনেক দারুণ এবং এর বডিটাও খারাপ না, আপনারা দেখতে পাচ্ছেন এটাও ডাবল বডির একটা গরু।
জি,
বেশ যারা পেলেছে পুষেছে, অনেক মাংস ধরিয়েছে এর শরীরে। ভাইয়া এটা কত চাচ্ছেন?
এটা চাওয়া দাম 275।
75।
জি।
আচ্ছা, আর কোন জায়গায় যে বেচতে পারবেন এটা?
এটা 250 হলে বিক্রি করা যাবে।
2.5 লাখ। দাম দরের সুযোগ আছে আনঅফিসিয়ালি ফোনের মাধ্যমে, তাই না ভাইয়া?
জি জি জি।
এই নয়টা আপনি লটে কেমন দাম চাচ্ছেন? আমরা লটের দামটা জানতে চাচ্ছি।
এই নয়টা কোনো দর্শক ভাই যাতে নিতে চায়, মানে লটে কোনো দাম দরের সুযোগ নাই।
জি, আচ্ছা,
এই নয়টা যাতে কোনো দর্শক ভাই নেয় 48,500 টাকা, 2,48,500 টাকা পিস
এটা আর অফিসিয়ালি আনঅফিসিয়ালি নেই, এই হাটেই আপনি জেনুইন দামটা, অ্যাকচুয়াল দামটা বলে দিলেন।
নেই। জি বলে 2,48,500 এবং গাড়ি ভাড়াটা ফ্রি,
পার পিস, ও সরি, 48,500, 2,48,500, আবারও গাড়ি ভাড়া ফ্রি।
ভাড়া ফ্রি। জি,
আচ্ছা আচ্ছা,
বাংলাদেশে যে প্রান্তে হোক গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি। তাহলে দর্শক আমরা এখানে 9 মণ পর্যন্ত, 7.5 মণ থেকে 9 মণ পর্যন্ত ষাঁড় গরু দেখলাম। এর থেকেও হেভি ওয়েটের গরু ভাইয়ের কাছে আরো 5টা আছে, আমরা সেইগুলো দেখি চলেন।
জি জি, অনেক পাবেন এবং বেচা কিনা আল্লাহর রহমতে আমাকে ভালো আল্লাহ পাক দিচ্ছে।
এটা কত চাচ্ছেন?
এটা চাওয়া দাম আপনার 330।
এটার কয়টা দাঁত আর ওজন কতটুকু?
এটা আপনার 9 মণ প্লাস আছে, 4 দাঁতের গরু।
4 দাঁতের গরু 9 মণ প্লাস, 330 চাচ্ছেন। বেচবেন কোন জায়গায়?
জি, এটা 2,95,000 হলে বিক্রি করা যাবে।
2,95,000 হলে বেচতে পারবেন। লটে দাম জানবো।
জি,
কয় দাঁত?
এও 4 দাঁত ভাইজান,
মাশাআল্লাহ, এটা তো মনে হচ্ছে অনেক মাংস।
অনেক মানে 12 মণ প্লাস মাংস আছে।
মাশাআল্লাহ, জাহাঙ্গীর ভাইয়ের কালেকশন দেখতেছি আমরা আলমডাঙ্গা পশুহাট থেকে। এটার দাম কত চাচ্ছেন?
এটা চাওয়া দাম আপনার 420।
420 চাচ্ছেন।
জি,
এটার ওজন কতটুকু বললেন?
এটা 12 মণ প্লাস আছে।
12 মণ প্লাস। কয় দাঁতে আছে এটা?
জি, এ 4 দাঁত ভাইজান।
4 দাঁত, 420, 12 মণ প্লাস মাংসই পাবেন। জাহাঙ্গীর ভাই সেটাই বলতেছেন। উনি যেটা বলবে ভুল তথ্য দিবেন আমি আশা করি, অ্যাকচুয়াল তথ্য দেওয়ার চেষ্টা করবে।
আপনি ভাইজান আপনি নিজেই দেখে নেন এগুলোগুলো আমি ভুল তথ্য দিচ্ছি কিনা।
আর এর আর একটা লক্ষণীয় ব্যাপার আছে, এই যে দেখেন লক্ষণীয় ব্যাপার, এর নাভি আর পা গুলো দেখেন কি মোটা মোটা।
ডবল নাভি আর পাগুলো প্রত্যেকটাই হেভি মোটা মোটা ভাইজান।
আর একটু মোটা হইলে কিন্তু মেট্রো রেলের পিলারের মতো মনে হইতো। তাহলে আমরা এই লটের 2 নম্বরটা শেষ করলাম। মাশাআল্লাহ, এটার গঠন, গায়ে মাংস, পা, মাথা, জুট, এভরিথিং কিন্তু অনেক দারুণ।
জি জি
এবার আমরা দেখব 3 নম্বরটা। এটা হচ্ছে কি বলবো, শ্যামলা না?
জি, শ্যামলা।
শ্যামলা কালারের গরু দেখতেছি আমরা। মাশাআল্লাহ, এটা কয় দাঁতে আছে, ওজন কেমন আছে?
এ 4 দাঁত ভাইজান, আর ওজন আছে আপনার 11 মণ প্লাস। এটা আপনি লোহার থেকে শক্তের
11 মণ প্লাস। তার মানে ওর মাংসে এত দানা পড়ে গিয়েছে, ব্যাপারটা এমন না।
মাংস। জি জি জি,
এটা কয় দাঁতে আছে, এটা দাম কেমন আর কি চাচ্ছেন?
এ 4 দাঁত ভাইজান। এটা আপনি চাওয়ার দাম 370।
বেচবেন কোন জায়গায়? যে
এটা আপনি 330 হলে বিক্রি করা যাবে।
3,30,000 হইলে ভাইয়া বেচতে পারবে বলতেছে এটা। মাশাআল্লাহ।
দাম দরের তো সুযোগ আছে?
জি জি।
আচ্ছা, দাম দরের সুযোগ রাখছেন। আর তারপরে আমরা দেখতেছি আবারও একটা, মাশাআল্লাহ, এটার লুকস তো আরো দারুণ এর জুটের কারণে।
জি জি, এই চুটটা অসাধারণ চুট ভাইজান,
আপনার যতগুলো গরু দেখেছি তার মধ্যে সব থেকে সেরা চুটের গরু আপনার এটা, এই লটের 4 নম্বরটা।
সব থেকে বেশি এটা। জি
আচ্ছা, এর পা গুলোর অবস্থা দেখবো। এই যে দেখেন পা, নাভি, কম্বল, মাশাআল্লাহ। এটা কয় দাঁত? এটাও কি 4 দাঁত?
জি, ওটা চার দাঁত গরু, সবই চার দাঁতের গরু ভাইজান।
সবই 4 দাঁতের গরু। দর্শক দেখেন মাশাআল্লাহ। এটা কেমন চাচ্ছেন?
এটা চাওয়া দাম আপনার 340,
আর ওজন কেমন পাবো এটার?
ওইটা আপনি 10 মণ প্লাস আছে।
মাংসই পাবো?
জি
মাংস 10 মণ প্লাস আছে। আর লাইভ ওয়েট হিসাব করলে তো আরো বেশি আছে, আরো 2-3 মণ 4 মণ অ্যাড করে নিতে হবে।
জি,
আচ্ছা, এটা কোন জায়গায় বেচবেন আর দাম কত চাচ্ছেন?
দাম 340, নিলে পারে সমান 300 হলে বিক্রি করা যাবে।
দাম দরের একটু সুযোগ রাখছেন।
জি, একটু সুযোগ আছে।
দর্শক 300 উনি দামদার 300 উনি বলতেছে, কিন্তু এখান থেকেও কমানোর সুযোগ উনি রাখছে, দাম দরের সুযোগটা রাখতেছে, আপনাদের কথা বলার সুযোগটা উনি রাখতেছে। লাস্ট আমরা দেখতেছি এটা শাহিওয়াল না?
জি, এটা শাহিওয়াল,
এটা শাহিওয়াল, এটারও জুট আছে ওর মতোই বড়, কিন্তু ওর মতো অত সুন্দর না। ওইটা ডাবল চুট বললে বলতে পারেন। আর এটা দেখছেন সিঙ্গেল, এটা সিঙ্গেল আর ওইটা আপনার ডাবল। যাই হোক, এটা কয় দাঁত? এটাও 4টা, এটাও 4 দাঁতে আছে মাশাআল্লাহ।
এ চার দাঁত। জি
আজকে টোটাল 14টা গরু ভাই আপনি আমদানি করেছেন, 14টা গরুই কিন্তু দৃষ্টি নন্দিত, দেখতে অনেক ভাল লাগছে।
জি, আয় ঘর।
কুরবানি যারা আর কি সুস্থ সবল সুন্দর সুঠাম দেহের মোটামুটি মাংস সম্পন্ন দেখতে ভাল লাগবে, তাদের জন্য পারফেক্ট আছে এই কুরবানি ষাঁড় গরুগুলো। এটা কত চাচ্ছেন?
এটা আপনার চাওয়া দাম 330,
এটা কোন জায়গায় বেচবেন?
এটাও আপনার 295 হলে বিক্রি করা যাবে।
2,95,000।
জি
এটাতে দাম দরের সুযোগ আছে।
জি, এখান থেকে
এই লটটা আমরা জানতে চাচ্ছি কত টাকা হইলে আপনি সেল করতে পারবেন এই লট?
এটাও আপনার কোনো সুযোগ নাই, 310 করে হলে পরে এই লটটাও বিক্রি করা যাবে।
হ্যাঁ, এটাতে আর কোনো সুযোগ রাখছেন না, ফোন দিক আর প্লেনে আসুক হেলিকপ্টারে আসুক যেভাবেই যেটাই করুক না কেন এখানে আর সুযোগ নেই, 310 পার পিস।
না না, জি জি হুম জি,
আচ্ছা দর্শক, সিঙ্গেলে কিন্তু আমাদের জাহাঙ্গীর ভাই একটা সুযোগ রেখেছিল যে এখানে লাস্ট যে দামটা বলতেছে যে এটা হইলে বেচবো, তারপরে উনি দাম দরের একটা সুযোগ রেখেছিল, কিন্তু এখন লটে আর সুযোগ রাখতেছে না। 3,10,000 হইলে পার পিস এই 5টা উনি বেচতে পারবে।
একটা গরু বিক্রি করা যাবে।
আচ্ছা ভাইয়া, আপনার ফোন নাম্বারটা শেষমেশ আমরা একটু জানতে চাই। জি জি জি, আবার বলেন।
01931610850, 01931610850।